মিলনের প্রথম দিনে বাসি কি বলেছিল সে বলেছিল সেই মানুষ আমার কাছে এলো যে মানুষ আমার যায় আর তাকে ধরেছি পেলেও সকল পাওয়াকে যে ছাড়িয়ে যায় তাকে পাওয়া গেল তারপরে রোজ বাঁশি বাজে না কেন না আতখানা কথা ভুলেছি শুধু মনে রইল সে কাছে কিন্তু সে যে দূরেও প্রেমের সে আখানায় মিলন সেইটি দেখি যে আখানায় বিরহ সে চোখে পড়ে না তাই দূরের ছিল তৃপ্তিহীন দেখাটা আর দেখা যায় না কাছের পর্দা আড়াল করেছে দুই মানুষের মাঝে যে অসীম আকাশ সেখানে সব চোখ সেখানে কথা চলে না সেই মস্ত চুপকে বাঁশির সুর দিয়ে ভরিয়ে দিতে হয় অনন্ত আকাশের ফাঁক না পেলে বাঁশি বাঁচে না সেই আমাদের মাঝের আকাশটি আধিতে ঢেকেছে প্রতিদিনের কাজে কর্মে কথায় ভরে গিয়েছে প্রতিদিনের ভয় ভাবনা কৃপণতায় এক একদিন জ্যোৎস্না রাত্রে হাওয়া দেয় বিছানার পরে জেগে বসে বুক ব্যাথিয়ে ওঠে মনে পড়ে এই পাশের লোকটিকে তো হারিয়েছি এই বিরহ করে আমার অনন্তের অনন্তের সঙ্গে তার কেমন বিরহ দিনের শেষে কাজের থেকে ফিরে এসে যার সঙ্গে কথা বলি সে কে সে তো সংসারের হাজার লোকের মধ্যে একজন তাকে তো জানা হয়েছে চেনা হয়েছে সে তো কিন্তু ওর মধ্যে কোথায় সে আমার অফুরান একজন সেই আমার একটি মাত্র ওকে আবার নতুন করে পাই কোন কুলহারা কামনার ধারে ওর সঙ্গে আবার একবার কথা বলি সময়ের কোন ফাঁকে লিখার গন্ধে নিবিড় কোন কর্মহীন সন্ধ্যার অন্ধকারে এমন সময় নববর্ষা ছায়া উত্তরীয় উড়িয়ে পূব দিগন্তে এসে উপস্থিত উজ্জয়িনী কবির কথা মনে পড়ে গেল মনে হলো প্রিয়ার কাছে দুধ পাঠাই আমার গান চলু করে পাশে থাকার সুন্দর দুর্গম নির্বাসন পার হয়ে যা কিন্তু তাহলে তাকে যেতে হবে কালের উজান পথ বেয়ে বাঁশির ব্যথায় ভরা আমাদের প্রথম মিলনের দিনে সেই যে আমাদের দিনটি বিশ্বের চিরবর্ষা ও চির সকল গন্ধে সকল ক্রন্দনে জড়িয়ে রয়ে গেল কে তো কিবনের দীর্ঘশ্বাসে আর শাল মঞ্জুরি উতলা নিবেদনে নির্জন দিঘির ধারী নারকেল বনের মর্মর মুখরিত বর্ষার আপন কথাটিকে আমার কথা করে নিয়ে প্রিয়ার কানে পৌঁছে দিক যেখানে সে তার এলো চুলে গ্রন্থি দিয়ে আচলে কোমর বেঁধে সংসারের কাজে ব্যস্ত বকদূরের অসীম আকাশ আজ বনরাজি নীলা পৃথিবীর শিয়রের কাছে নত হয়ে পড়ল খালি বললি আমি তোমারই পৃথিবী বললে সে কেমন করে হবে তুমি যে অসীম আমি যে ছোট আকাশ আমি তো চারদিকে আমার মেঘের সীমা টেনে দিয়েছি পৃথিবী বললে তোমার যে কত জ্যোতিষ্কের সম্পদ আমার তো আলোর সম্পদ নেই আকাশ বললে আজে আমি আমার চন্দ্র সূর্য তারা সব ফেলে এসেছি আমার আজ একটি মাত্র তুমি আছো আমার অশ্রু ভরা হৃদয় হাওয়াই হাওয়াই চঞ্চল হয়ে কাঁপে তুমি যে অবিচলিত আমার অশ্রু আজ চঞ্চল হয়েছে দেখতে কি পাওনি আমার বক্ষ আজ শ্যামল হলো তোমার ওই শ্যামল হৃদয়টির মতো সেই বলে আকাশ পৃথিবীর মাঝখানকার চির বিরহটাকে চোখের জলের গান দিয়ে ভরিয়ে দিলে সেই আকাশ পৃথিবীর বিবাহ মন্ত্র গুঞ্জন নিয়ে নববর্ষা নামক আমাদের বিচ্ছেদের পরে প্রিয়ার মধ্যে যা অনির্বচনীয় তাই হঠাৎ বেজে ওঠা বিনার তারের মতো চকিত হয়ে উঠুক সে আপন শীতির পরে তুলে নিক দূর বনান্তের রংটির মতো তার নীলাঞ্চল তার কালো চোখের চাহনিতে মেঘমল্লারে সব মীরগুলো আর্ত হয়ে উঠুক সাত বকুল মালা তার বেনির ফাঁকে ফাঁকে জড়িয়ে উঠে যখন ঝিল্লির ঝঙ্কারে বেনুবনের অন্ধকার থর থর করে কাঁপছে যখন বাদল হাওয়াই দীপশিখা কেঁপে কেঁপে নিভে গেল তখন সে তার অতি কাছের সংসারটাকে ছেড়ে দিয়ে আসুক ভিজে ঘাসের গন্ধে ভরা বনপদ দিয়ে আমার নিভিত হৃদয়ের নিষিত রাত্রে